কুষ্টিয়ার কুমারখালীতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ককে পিটিয়ে আহত করার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার রাতে উপজেলার শিলাইদহ ইউনিয়নের শিলাইদহ বাজারে ঘটনা ঘটে। কুমারখালী প্রতিনিধি লিটনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আহত হয়েছেন শিলাইদহ ইউনিয়নের মাঝগ্রাম রায়পাড়া এলাকার আব্দুল মালেকের ছেলে আফিরুল ইসলাম। তিনি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক। জানা যায়, শিলাইদহ কুঠিবাড়ি মেলা চলাকালীন সময়ে কসবা গ্রামের মিরাজের ভ্রাম্যমাণ দোকান থেকে আফিরুল মিষ্টি কিনতে গেলে টাকা না নিয়ে মিষ্টি উপহার দেন মিরাজ। এর প্রায় এক মাস পর গতকাল বৃহস্পতিবার রাত আটটায় আফিরুল শিলাইদহ বাজারে গেলে মিরাজ তার কাছে মিষ্টির টাকা চান। আফিরুল উপহার দেবার ব্যাপারে বললে মিরাজ তার উপর চড়াও হয় এবং উভয়ের মধ্যে বাকবিতণ্ডা হয়। এরপর আফিরুল শিলাইদহ বাজারের ফয়সাল শু স্টোরে গিয়ে বসে এবং সে সময় মিরাজের নেতৃত্বে রানা, নয়ন, তারিক ও আলামিন সহ প্রায় বিশ পঁচিশ জন দেশীয় অস্ত্র নিয়ে তার ওপর হামলা করে আহত অবস্থায় ফেলে রেখে যায়। এ সময় তার ছেলের বিয়ের অনুষ্ঠানের মালামাল কেনার প্রায় দুই লক্ষাধিক টাকা হামলাকারীরা ছিনিয়ে নিয়ে যায় বলে জানান। এ ঘটনায় থানায় লিখিত এজাহার জমা দিয়েছেন। ফয়সাল শু স্টোরের স্বত্বাধিকারী ফয়সাল জানান, রাত সাড়ে আটটার দিকে আফিরুল তার দোকানে বসে থাকা অবস্থায় মিরাজ সহ প্রায় বিশ পঁচিশ জন দেশীয় অস্ত্র দিয়ে হামলা করে। এ সময় তিনি বাধা দিতে গেলে হামলাকারীরা তার দোকান থেকে পঞ্চাশ হাজার টাকা এবং বিকাশ ও নগদ লোডের মোবাইল ফোন নিয়ে যায়। পরবর্তীতে সকলে মিলে আফিরুলকে উদ্ধার করে কুমারখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এমন ঘটনা দুঃখজনক ও হামলাকারীদের বিচারের দাবি জানান স্থানীয়রা। কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোলাইমান শেখ জানান, এজাহার পেয়েছেন, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।